নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে মানকচু পাতা দিয়ে একটা রেসিপি করে দেখাবো। আপনারা হয়তো অনেকেই জানেন যে মানকচু পাতা খেলে গাল চুলকায়। আজকে এমন একটা পদ্ধতিতে মানকচু পাতা রান্না করে দেখাবো যেটাতে একদমই গাল চুলকাবে না। এখন আমি আর দিদা যাচ্ছি মানকচু পাতা তুলতে। কোথায় তুলতে যাচ্ছি দেখতে থাকুন। এসো দিদা। হ্যাঁ চল চল চল, আয় আয় আয়। এই যে দেখুন কত এখানে মানকচু গাছ। এই গাছের ভিতর থেকে কিন্তু কচি কচি পাতা আজকে আমরা তুলে নেব। আর আমাদের এই পাশে যে খালটা, এই খালটাতে কিন্তু প্রচুর বড় বড় মাছ থাকে, সব রকমের মাছ পাওয়া যায়, বিশাল বড় বড় শোল মাছও উঠে আসে। এই যে দেখুন দিদা একটা কচি পাতা দেখতে পেয়ে গেছে, তার জন্য নেমে গেছিল। আর দেখুন মানকচু পাতা খেতে গেলে কিন্তু এরকম একদম মোড়া সবুজ রঙের কচি পাতা নিতে হবে। আছে দিদা? অনেক আছে এখানে। ব্লেড আনলে ভালো হতো না?
নেই।
এই যে দেখুন মোড়া মোড়া দিদা এখানে হয়েছে। ও দিদা ওই একটা, ওই একটা,
ওই মোড়া পাতার দরকার।
এই দেখো, ওই এইটা নাও,
হ্যাঁ, এই মোড়া পাতার দরকার। কিন্তু ওই
তুলতে পারবো না, ব্লেড না হলে তুলতে পারবো না। এই যে এখানে দুটো আছে, সবে একটা খুলেছে,
ওই খোলা পাতা নেবো না, ওই মোড়া পাতা নেবো। চ
ওই দেখো খুবই খুলেছে, নেবে না?
খুলে ফেলে এই
এই যে এখানে অনেকগুলো পাতা হয়ে গেল, ওইদিকে আরো দুটো আছে।
আর এই দিকে আছে
কই? হ্যাঁ তো
আছে। দা আরো যাই ওইদিকে।
এখানে অনেকগুলো আমরা মোড়া পাতা পেয়ে গেছি। এবার এগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে একটা দারুণ প্রসেসে রান্না করব, যে প্রসেসে রান্না করলে কিন্তু কোনো রকম গালে চুলকাবে না। হয়ে গেছে, এবার চলে যাচ্ছি, গিয়ে এগুলো কাটবো। এসো দিদা। শিবম আসছে। কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে আমাদের। এবার মানকচু পাতাটা নিয়ে এসে কাটতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখুন সরু সরু শিরাগুলো ফেলে দিচ্ছি। এই যে একটা মানকচু পাতা, এই যে দেখুন লাইন দিয়ে সব শিরাগুলো আছে। এই সরু সরু শিরাগুলোও কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু গাল চুলকাবে। এটা একটু ধৈর্যের ব্যাপার, কিন্তু ফেলে দিলে মানকচু পাতা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।
দেখুন পাতা থেকে শিরা ডাঁটি সব ফেলে দিয়ে শুধু এই যে পাতাটা নিয়ে সব কেটে নেওয়া আমাদের হয়ে গেছে। এগুলো কিন্তু আবার কোচাতে হবে, দিদা এবার কুচিয়ে নেবে। দিদা তুমি কোচাও, আমি এটা ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার কথা।
দিদা এবার পাতাগুলোকে কুচিয়ে নিচ্ছে, পাতাগুলো কিন্তু ছোট ছোট করেই কোচাচ্ছে। এগুলো কিন্তু কাঁকড়া চিংড়ি মাছ দিয়ে খেলে কিন্তু বেশি সুন্দর লাগে, শুধু কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও খাওয়া যায়। কিন্তু আমাদের পুকুরের অনেকগুলো কাঁকড়া ধরা ছিল তো, তার জন্য আজকে আমরা কাঁকড়া দিয়ে করছি। শিবম, তোমার হাতে ওটা কি?
হুম
ওটা কি?
রোবট।
রোবট
হুম
ভেঙে গেছে?
হুম পাপা।
কে ভেঙেছে? আপা ভেঙে দিয়েছে?
হুম।
তুমি ভাঙোনি তো?
হ্যাঁ।
হয়ে গেছে। দিদা উনুনটা জ্বালিয়ে নিয়ে প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা ভালো করে একটু ভেজে নিচ্ছে। আজকে কিন্তু এই রেসিপিটার মধ্যে আমরা শুকনো লঙ্কা চিলি ফ্লেক্স হিসাবে ব্যবহার করব। শুকনো লঙ্কাটা ভেজে তুলে নেওয়ার পর ফের কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছে এবারে মানকচুর পাতা। এগুলো কিন্তু শুধু তেলের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। দিদা অনেকক্ষণ ধরে এই মানকচু পাতাটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আমাদের গ্রাম বাংলায় অনেক জিনিসই আছে যেগুলো একটু ভালো সঠিকভাবে রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর দেখুন ভাজতে ভাজতে কিন্তু পাতাটা অনেকটাই কমে এসছে। দিদার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার অল্প একটু নুন দিয়ে দিল। দেখুন মানকচু পাতাটাকে দিদার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ভাজার পরে দেখুন কত কমে গেছে। এবার এটাকে ভালো করে বেটে নেব, আর তার সঙ্গে কাঁকড়াটাকেও ভালো করে বাটতে হবে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছে বেটে রেখে দেওয়া কাঁকড়া। কাঁকড়াটা এইভাবে বেটে দিলে কিন্তু স্বাদটা খুব বেশি আসে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আদা রসুনের সঙ্গে কাঁকড়া বাটাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলে এবার মানকচু পাতা বাটা। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। খাবি তো বল? লঙ্কাগুলো ভেজে একটুখানি চিলি ফ্লেক্সের মতো করে নেওয়া হচ্ছে, সেগুলোই দিয়ে দিচ্ছে দিদা। এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু ভালোই হবে। ভাজা লঙ্কা দিলে কিন্তু তার একটা ফ্লেভার আছে, তার জন্য আমরা আজকে ভাজা লঙ্কা ব্যবহার করলাম এখানে। তুমি খাবে? আমাদের মানকচু পাতা বাটার রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার দিদা এটাকে নামিয়ে নেবে। মানকচু পাতা বাটার রেসিপিটা থেকে কাঁকড়া যে বেটে দেওয়া হচ্ছে, কাঁকড়া ভাজলে বা পোড়ালে যে গন্ধটা বেরোয় সেটাতে কিন্তু বেরোচ্ছে, আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।